তো hey guys, welcome to my YouTube channel and then I come with another video. তো আজকে চলেছি আমরা মাছ ধরতে। তো মাছ ধরতে গিয়ে আমরা যার সম্মুখীন হই তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। তো আজকের ভিডিওতে সেটাই দেখাবো, তা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইজ একটা কথা, তোমরা ভিডিওটা দেখো বাট ভিডিওতে লাইক করো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না কেন ভাই? ভিডিওতে একটা লাইক করলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমাদের আহামরি কোনো প্রবলেম হয়ে যাবে ভাই? ভাই চ্যানেলটা তো নতুন, তোমাদের সাপোর্ট ছাড়া আমি তো কখনোই আগাইতে পারবো না। তো এখন যারা যারা ভিডিওটা দেখতেছো, আমার ভিডিওতে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এটা কোনো নদীও না, কোনো পুকুরও না, বাট এটা হচ্ছে একটা খাল। এখানে দেখা যাক কি মাছ পাওয়া যায়। পোলাপানরা ধরতে আসে মাছ, এখানে নাকি মাছ পাওয়া যায়। তো দেখা যাক কি হয়। তো ওইখানে কোনো মাছ পাই না আমরা। তো তারপরে দেন এখানে চলে আসি, দেখা যাক এখানে কি মাছ পাওয়া যায়। আসলে এখান থেকেই সেই ঘটনাটা ঘটে যে মাছটা এখানে ধরা পড়ে, ঠিক আছে? যার জন্য আমরা কখনো প্রস্তুতি ছিলাম না, মানে যে এই খালে এত বড় মাছ থাকতে পারে, অবিশ্বাস্য। মানে বোঝাই যাচ্ছে যে এখানে মাছ আছে, বড়শি ফেললে মাছ টোপ খায়, কিন্তু উঠতেই ছিল না। মানে লাস্ট পর্যায়ে আর কি আমাদের ক্যামেরাম্যান ক্যামেরাটা ঘোরায় ফেলে, দেন মাছটা ধরাটা ভিডিওতে ক্যাপচার করতে পারে না। তো আমি ভাবছি ভিডিও শেষে ছবিটা দিয়ে দেব, আপনারা সবাই দেখে নেবেন। মাছটা দেখেই বলবেন যে আসলে এত বড় মাছ এই জায়গায় ছিল, ধারণার বাইরে। তো গাইজ এবার আমরা সেই মাছের ছবিটা দেখাবো, তো দেখার জন্য সবাই প্রস্তুত হয়ে যান। মাছটা কিন্তু বিশাল বড়, ওকে? তো এই যে দেখুন মাছটা, আসলে এতবার মাছ দিয়ে আমি কি করতাম বলেন, এই জন্য আর কি বিক্রি করে দিছি। আর এর প্রাইসটা যদি জানতে চান তাহলে কমেন্ট করেন, বুঝছেন? তো যাই হোক, মাছ যখন ধরা হয়েই গেছে তাহলে চলেন আমরা এখন বাসায় ফিরে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you not for mind, have a relax, tata, bye bye.
Have a relax. See you not for mind.